হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে গরমটা একটু বেশি, মনে হচ্ছে আগামী দিনগুলোতে আরও বেশি গরম পড়বে। তো গরমটা অসহ্যকর, মানে আসলে অসহ্যকর, খুব খারাপ লাগতেছিল। তাই একদম পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো অবস্থা, এই মুহূর্তে চলে আসলাম নদীর পাড়ে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটি জায়গা। এখানে আবহাওয়াটা আসলে অনেক সুন্দর, ফাঁকা জায়গা, চতুর্দিক থেকে বাতাস আসতেছে আলহামদুলিল্লাহ, এবং অনেক ভালো লাগতেছে। এই যে সূর্যটা ডুবে যাচ্ছে, যার কারণে চতুর্দিকে কোনো রোদ নেই, আর রোদ না থাকার কারণে এই জায়গাটার চতুর্দিকের যে আবহাওয়া, নদীর পাড়ে আসলে একটু ঠান্ডা বাতাস আসে, আপনারা জানেন, সেটা আমাকে আসলেই প্রশান্তি দিচ্ছে। তো তাই এখানে চলে আসলাম, ভাবলাম ওই জায়গায় গেলে হয়তো একটু ঠান্ডা লাগবে, তাই বাসা থেকে বের হয়ে এই জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই বালাগুলো কিন্তু নদী থেকে কেটে ভরাট করা হয়েছে। এক কথায় ছোটোখাটো একটা পিরামিড বানায় রাখছে তারা। এই যে দূরে দেখতেছেন উঁচু জায়গাটা, ওখানেও বালুগুলো নদী থেকে কেটে ভরাট করে রাখছে। এখানেও দীর্ঘ একটা জায়গা মিলে আপনাদেরকে দেখাই, অনেক বিঘার জমিতে এখানে বালুগুলো ভরাট করে রাখছে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর বালুই এগুলো। কিছুদিন আগে এই নদীতে মেশিন দিয়ে এই বালুগুলো এখানে নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক, এই উঁচু জায়গায় আমার খুব ভালো লাগতেছে। প্রচন্ড গরমের মাঝে অনেকেই এসির মধ্যে শুয়ে রেস্ট নিচ্ছে, অনেকেই আবার মাঠে খেতে খামারে কাজ করতেছে। আমার কাছে রিয়াল হিরো তারাই যারা এই রোদকে উপেক্ষা করে মাঠের মধ্যে কাজ করতেছে। যাই হোক, তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আর দোয়া করি গরমটা যেন এ বছর একটু কম হয়, তাহলে হয়তো অনেকের সুবিধা হবে। তার কারণ গরমটা আসলে অসহ্যকর, আমার মনে হচ্ছে এবার মনে হয় বেশি গরম হবে। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম নদীর পাড়ে বিকেলবেলা কে কে সময় কাটান, কে কে ঠান্ডা আবহাওয়ার জন্য এরকম নদীর পাড়ে এসে বসে থাকেন, তারা অবশ্যই জানাতে পারেন। আর নদীর পাড়ে বসে থাকার আপনাদের অনুভূতিটা কীরকম সেটাও আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আপনাদের বন্ধুরা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।